Birthday to you. হ্যাঁ,
Happy birthday.
যার হ্যাপি বার্থডে তার সেই তাকে সেই হ্যাপি বার্থডে বলা হচ্ছে। আর তার খাবারটা দেখুন, অথচ যখন সাজিয়ে গুছিয়ে বসানো হবে যে কতই না খাবে সুন্দর করে, কিন্তু খাবার তো আলটিমেট এইরকমই, তাই না ছোট? হ্যাঁ, কেমন হয়েছে? হ্যাঁ, আ সাবাস। এটা কি খাচ্ছ তুমি?
ভাত
ভাত না বিরিয়ানি?
না ভাত খাচ্ছি
বিরিয়ানি খাচ্ছ যে?
না ভাত
বিরিয়ানি আর দই দিয়ে খাচ্ছ যে?
নো
বিরিয়ানির রাইসটা খাচ্ছে আর কি দই আর একটু চিকেন, তাই তো? এই ঝাল হয়েছে?
খান খান খান।
হ্যাঁ হ্যাঁ, আজকে বার্থডে দিনে তোমাকে ঝাল খাওয়ানো শেখানো হচ্ছে, জানো তো?
হ্যাঁ,
জল আর পানমুড়ি, মানে জল খাওয়ার পরে পানমুড়ি খেতে হয় সেটাও সে জানে। খাবারটা খেয়ে জল খাবে, তারপরে পানমুড়ি খাবে। এবারে হ্যাঁ দাঁড়াও, এবারে বার্থডে বয় পাঞ্জাবি পরে রেডি, কিন্তু হচ্ছে গিয়ে, আরে তুই দাঁড়া একটু রে, তুই একটু দাঁড়া রে, আরে তুই একটু এদিকে তাকা, তোর এখানে ভিডিও করছি যে। রেডি, এবার তার আসন পাতা হয়েছে, খাবার আসবে।
ছোট ভাই, হ্যাপি বার্থডে টু you.
হ্যাঁ ছোটে মামা দাদু, মামা দাদু কি হয়ে গেছে?
আচ্ছা হয়ে গেছে। আচ্ছা
কি হয়েছে?
আকাশ
আকাশ, ও আকাশ হয়ে গেছে, আকাশের তারা হয়ে গেছে, তাই তো? আজকে ছোটের মামা দাদু আসতো, তার মামা আসতো, কত ধুমধাম হতো, তাই না?
এটা
বলছে আকাশ হয়ে গেছে।
Thank you বলো বাবা।
এই যে গিফট দিচ্ছে, তার দাদা গিফট দিচ্ছে গাড়ি, ভাই গিফট, বনু গিফট দিচ্ছে কি ড্রেস নাকি?
ড্রেস ড্রেস ড্রেস।
হ্যাঁ, এই যে ঠামি বসছে, বাবা বসছে তার। আর গিফটটা থালায় রেখে দেবে, থালায় সরিয়ে দাও গাড়িটাকে। তার কি যুদ্ধ গাড়ি লাগবে, যুদ্ধ গাড়ি আনা হয়েছে। যুদ্ধ গাড়ি দেখেই সে বন্দে মাতরম বলে দিয়েছে। দিয়ে মেনুতে কি আছে ছোট তোমার?
বাবা টাকা, বাবা টাকা।
শোনাবো, ওঠো বাবা, ওঠো বাবা, ওঠো একটু কল থেকে, এখানে আস্তে করে বসো।
বড় গ্লাস হতে দেখ
হুম, ছোটকে কি দিয়েছে? ভাত, স্যালাড, কি আলু ভাজা, বরবটি ভাজা, মাছের ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, শাকের তরকারি, চিংড়ি মাছের তরকারি,
বাবা আমার দিকে একটু তাকাও বাবা, বাবা একটু পা মুড়ে এখানে একটু ওটা বসতে দাও। হ্যাঁ এই এই বাহ,
চিকেন
চিংড়ি মাছ, চিকেন কষা, চাটনি, রায়তা, দই, মিষ্টি, পায়েস,
এই এখানে একটু তাকাও বাবা, আমার দিকে তাকাও বাবা, আমার দিকে তাকাও,
তারপর
পাঁপড় আর বিরিয়ানি।
আর বিরিয়ানিটা হ্যাঁ একটু বাকি, এটা খোলাই তো হয়নি
বিরিয়ানি আসেনি,
ভালো করে তাকাও
বোধহয়।
বিরিয়ানিটা ভুলে যাওয়া হয়েছে। আচ্ছা তুমি বাবার দিকে এবার।
বাবা, ভালো করে তাকাও।
আর হচ্ছে গিয়ে ভাতের সাথে বিরিয়ানিটা সঙ্গে অ্যাড হলো, কারণ বিরিয়ানিটা এক্ষুনি ভুলে যায়, ভুলে যাচ্ছিল। দুঃখের কথা এই যে এত খাবারের মধ্যে তারা কিছুই খায়নি, শুধু ভাত একটু দই খেয়েছে।
তাই না? সেটা সেটা এবার
এটা বলে দাও যে এটা।
ভালো করে ভালো করে বসো।
বাবা আমার দিকে একটু তাকাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাতটা খা, মুখে তোল, মুখে তোল। হ্যাঁ, তার দাদা দিদির সঙ্গে ফটো তোলা হলো না।
আচ্ছা,
বিকেলবেলা যখন কেক কাটবে সন্ধ্যাবেলা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তখন দাদা দিদি
তাদেরকে একটা ইয়ে করিয়ে দেবো।
হ্যাঁ, আরে কেকের উপরে গাড়ি, চারদিকে গাছ হয়েছে।
দাত্তি। আবে একটা গাড়ি আছে কেন?
এত গাড়ি তুমি নিয়ে যে বড় হয়ে গাড়ি চালাবে, একা একা গাড়ি কিনবে।
এই গাড়ি নাকি
হ্যাঁ হ্যাঁ,
প্লাস্টিকের গাড়ি মনে হচ্ছে। বাবা,
প্লাস্টিকের।
হুম, আচ্ছা ঠিক আছে,
আমি এই গাড়িটা নেব। ভাবি গাড়িটা।
হ্যাঁ, এবারে জ্বালানো হবে।
চলে আসো মা, হ্যাঁ
এই তো, এই যে অঙ্কিত সাউর এবারে কেক কাটিং করবে।
হ্যাঁ
যাও ওদিকে যাও। হ্যাঁ যাও ওদিকে যাও।
অঙ্কিত সাউ ফু দেবে যে,
হুম, তিনজন যাও বাবা, যাও।
এসো বাবু শোনা।
হ্যাঁ,
হ্যাঁ, দাদুর কাছে এখানে। হ্যাঁ
অঙ্কিত সাউ ফু দিবে।
এদিকে এসো।
Happy birthday to you, happy
হ্যাঁ, ডানাতে ডানাতে সবাই ধরো।
ধরো ধরো,
হ্যাঁ সব, হ্যাঁ সবাই এখানে মা হাত ধরো।
birthday to you, happy birthday dear Ankit, happy birthday to you, happy birthday to you, happy birthday
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা কেটে দাও। Happy birthday to you. Hmm, হ্যাঁ, আর সে পাশটা একটু কেটে দাও।
হ্যাঁ
to you.
হ্যাঁ, ওই সাইডটা একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দাদু ঠামি আর দাদা দিদির সাথে অঙ্কিত সাউ
হ্যাঁ
হ্যাঁ।
কেক কাট করছে।
হ্যাঁ, এবার হ্যাঁ।
মোমবাতিগুলো কি হবে গো?